নমস্কার বন্ধুরা, আমি পৌলমী, English Academy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলার 20টি প্রবাদ বাক্য এবং তাদের ইংরেজি অনুবাদ। আপনারা যদি বাংলার এই 20টি প্রবাদ বাক্যকে চটজলদি ইংরেজিতে বলতে চান, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আসুন তাহলে শুরু করা যাক। ফার্স্টেই হচ্ছে অল্প বিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. অসারের তর্জন গর্জন সার। Empty vessels sound much. অতি লোভে তাঁতি নষ্ট। Grasp all, lose all. আকাশ কুসুম কল্পনা করা। To build castles in the air. আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your cloth. যত গর্জে তত বর্ষে না। A barking dog seldom bites. ইচ্ছা থাকলেই উপায় হয়। Where there is a will, there is a way. অতিভক্তি চোরের লক্ষণ। Too much courtesy, too much craft. উঠল বাই তো কটক যাই। To act on the spur of the moment. To act on the spur of the moment.
যেমন কর্ম তেমন ফল। As you sow, so you reap. উঠন্তি মূলো পত্তনে চেনা যায়। Morning shows the day. বিনা মেঘে বজ্রপাত। A bolt from the blue. মাথা নেই তার মাথা ব্যথা। A beggar can not be a bankrupt. ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। A burnt child dreads the fire. A burnt child dreads the fire. নাচতে না জানলে উঠোন পাকা। A bad workman quarrels with his tools. A bad workman quarrels with his tools. অপদার্থ যেখান থেকে শুরু করে সেখানেই ফিরে আসে। A bad penny always turns up. A bad penny always turns up. এক হাতে তালি বাজে না। It takes two to make a quarrel. It takes two to make a quarrel. এক মাঘে শীত যায় না। One swallow doesn't make a summer. One swallow does not make a summer. অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। Too many cooks spoil the broth. Too many cooks spoil the broth.
ভাত ছড়ালে কাকের অভাব হয় না। A full purse never lacks friends. A full purse never lacks friends. বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।